খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে এমন তথ্য প্রমাণ আগেও সামনে এসেছে। শিক্ষক বা শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে এমন অভিযোগ আগেও উঠেছে, প্রকাশ্যে এসেছে সেই সব ওএমআর সিটও। তবে বাংলার আরও এক দুর্নীতির তদন্তে উঠে এলো তেমনই অভিযোগ, ফেল করেও হয়েছে চাকরি। পুরনিয়োগ দুর্নীতিতে উঠেছে এমন অভিযোগ। সম্প্রতি ওই মামলায় কেন্দ্রীয় সংস্থা CBI একটি চার্জশিট পেশ করেছে। কোথায় কত বেআইনি নিয়োগের কথা জানতে পেরেছে সেই তথ্য উল্লেখ করেছে তারা। আর সেই তালিকা ফার্স্ট দক্ষিণ দমদম পুরসভা। তথ্য বলছে দক্ষিণ দমদম পুরসভা 329 জনের নিয়োগ ঘিরে রয়েছে প্রশ্ন। এছাড়াও ওই পুরসভাগুলির তালিকায় আছে টিটাগড়, রানাঘাট, কৃষ্ণনগর, বরানগর সহ একগুচ্ছ নাম। সেই চার্জশিটে CBI দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচুগোপাল রায়ের নামে উল্লেখ করেছে। তার আমলেই নিয়োগে বড়সড় দুর্নীতি হয়েছে বলেও অভিযোগ। তদন্তকারী সংস্থা বলছে 2020 সালে দক্ষিণ দমদম পুরসভায় গ্রুপ সি গ্রুপ ডি পদে একই দিনে মোট 29 জনকে নিয়োগ করা হয়েছিল। ওই দিন 29 জনের মধ্যে মজদুর পদে চাকরি পেয়েছিলেন 27 জন। লিখিত পরীক্ষায় তারা প্রত্যেককে পেয়েছিলেন একই নম্বর। তাদের প্রাপ্ত নম্বর ছিল 55, আর মৌখিক পরীক্ষায় সবাই ফেল করেছিলেন। এছাড়া দুজন পিয়ন পদে নিয়োগ করা হয়েছিল, তারা দুজনেই লিখিত পরীক্ষায় পেয়েছিল 75। তারাও মৌখিক পরীক্ষায় ফেল করেছিল বলে দাবি CBI এর। CBI তদন্ত করে দেখেছে যে একই দিনে ওই সব নিয়োগের অর্ডার সই করা হয়েছিল, আর সেই সই করেছিলেন তৎকালীন চেয়ারম্যান পাঁচুগোপাল রায়। প্রশ্ন উঠেছে প্রশ্নপত্র তৈরির বিষয়েও। CBI বলছে প্রশ্নপত্র বা উত্তর তৈরির জন্য কোনো এক্সপার্ট রাখা হয়নি। যে সংস্থাকে পরীক্ষার বরাত দেওয়া হয়েছিল সেই সংস্থার কর্তা তথা অভিযুক্ত অয়ন সিলি নিজে প্রশ্ন তৈরি করেছিলেন বলে অভিযোগ। তবে পাঁচুগোপাল রায়ের এই অভিযোগ অস্বীকার করেছেন ইতিমধ্যেই। তার দাবি সরকারের অনুমোদিত প্রাপ্ত বোর্ডই ওই পরীক্ষা নিয়েছিলেন, নিয়ম মেনেই নিয়োগ হয়েছিল। নিয়োগে বেআইনি কি না সেটা আদালত বলবে বলে মন্তব্য করেন তিনি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।